মেতে উঠেছে আপামোর বাঙালি। শেষ পর্যায়ের প্রস্তুতিও তুঙ্গে। প্রতিবারের মতো এবারও দুর্গাপুজোয় চমক দিতে চলেছে মালদা শহরের পিরোজপুর বিবেকানন্দ ক্রীড়া চক্র। ৫৮তম বর্ষে তাদের পুজোর বিশেষ থিম নিঃসঙ্গতা জীবন।
এবছর আমরা তুলে ধরেছি নিঃসঙ্গতায় যখন আপনজন, এরকম বলতে গেলে সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে যে ছেলেমেয়েরা যারা বড় হয়ে বাইরে কাজ করতে চলে যাচ্ছে, বাবা মাকে সময় দিতে পারছে না, বাবা মা একা পড়ে যাচ্ছে, এই জিনিসটা সমাজের একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটাকে সমাজকে ওভারকাম করে আসতে হবে, এটাই আমরা এবছর তুলে ধরতে চেয়েছি। যেটা আমরা নর্মাল জীবনে হয়ে থাকে, লেখাগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, মা এখন ব্যস্ত আছি পরে ফোন করছি, আমি এখন ব্যস্ত আছি এখন এই কাজের সঙ্গে যুক্ত। কিন্তু বাবা মাকে বয়সকালে যখন সময় দেওয়ার দরকার হয়, সেই সময় কেরিয়ারেরও চাপ থাকে, সেটাও আমরা বুঝি, একটা কেরিয়ারের চাপ থাকে। এই জিনিসগুলোই তুলে ধরা হচ্ছে।
মণ্ডপে থাকছে এক চালার সাবেকি প্রতিমা। এছাড়াও চমক থাকছে আলোকসজ্জাতেও। মানব জীবনের প্রতিটি ধাপ নিপুণভাবে আঁকা হয়েছে মালদার এই পুজো মণ্ডপে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction news.